লিপস্টিক কিনে আর হয় না, মানে এত লিপস্টিক ঘরে পড়ে আছে তাও পেট ভরে।
টাকা খসে যাচ্ছে।
হ্যাঁ, তা তুমি যে এইরকম জিনিসপত্র।
এখন ব্যাগ পছন্দ করছে, আমি আর ঢুকছি না।
হ্যালো ফ্রেন্ড, তো তোমাদেরকে তো বললামই আগের দিনকে যে আমরা কলকাতায় যাওয়ার জন্য রওনা হয়েছিলাম। তো চলো কিছু খাওয়া দাওয়া করে তো গাড়িতে উঠে পড়েছি, তো কলকাতা যাওয়ার জন্য রওনা দিয়েও দিয়েছি।
আমরা কোথায় এসেছি বলো তো? চলো তোমাদেরকে ঘুরে দেখাই।
তো আমরা চলে এসেছি সাউথ সিটি মলে। বাবু আর মা ওখানে ডাক্তার দেখাচ্ছে, তার পাশে এটা ছিল। তো কিছুক্ষণের মানে 5-10 মিনিটের ব্যাপার, তো সেখান থেকে আমরা চলে এসেছি, কারণ ওখানে ভিড় ছিল অনেকটাই। ভাবলাম কি করব, ওইটুকুনি টাইম একটু ঘুরে আসি।
যা দেখি তাই কিনতে ইচ্ছা করে।
মা, একটা কফি খাওয়া।
চুপ কর, এখানে ভালো না।
এটা কফি।
কোনোদিনই না, এত দাম দিয়ে আমার অত পয়সা সস্তা হয়নি।
ওই যে ওখান থেকে একটা, সামনেই আমার বার্থডে আর একদিন পর, ওখান থেকে একটা কিছু কিনে দাও।
বাবা, ওর আর গিফট হচ্ছে না। চলো কিছু দেখি।
লিপস্টিক কিনে আর হয় না, মানে এত লিপস্টিক ঘরে পড়ে আছে তাও পেট ভরে না।
লিপস্টিকটাই আমার সব থেকে পছন্দ। লিকুইড না, লিকুইড বাদে দিয়ে স্টিক দিয়ে। ও,
তোমরা দেখতেই পারলে ওখানে লিপস্টিকের শেড চুজ করছিলাম, আর এখানে একটা ফাউন্ডেশনের শেড দেখাচ্ছিল আমার স্কিনে অ্যাপ্লাই করে। যদিও খুব একটা আমার পছন্দ হয়নি, আর রেঞ্জটাও খুব হাই হয়ে যাচ্ছিলো, তো সেই জন্যই আর নিইনি। তো চলো কী কী নিলাম তোমাদের সাথে শেয়ার করব।
টাকা খসে যাচ্ছে।
হ্যাঁ, তা তুমি যে এইরকম জিনিসপত্র কিনবা। আমার অবশ্য ওই যে পারফিউমটা রয়েছে না, পিঙ্ক কালারের বটলের, ওই বটলের পারফিউমটা বেশ দারুণ লাগছে।
এখন এসব দরকার নেই। চলেন এটা নিয়ে আসি যেটা পারচেস করলেন। আসেন আসেন আসেন, কিছু দেখেন না সোনামণি।
আর
চলে গেলাম আমি, চলে গেলাম। পছন্দ তো সব কিছুই হচ্ছে, পছন্দের সঙ্গে সঙ্গে টাকাটাও বেরোচ্ছে। তো মার জন্য একটা লিপস্টিক নিলাম, তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে শেয়ার করবো। আর একটা কাজল পেন্সিল দেখি। আমাদের সোনু তো কত রকমের লিপস্টিক পরলো আর তুললো, ওর কালারই পছন্দ হচ্ছে না, কিন্তু দিদির জন্য যেটা নিয়েছি সেটাই বেস্ট। খুব সুন্দর কালারটা।
এখন ব্যাগ পছন্দ করছে, আমি আর ঢুকছি না। কালকে যে সাউথ সিটিতে গেছিলাম সেখান থেকে কি কি কিনলাম তোমাদের সাথে শেয়ার করবো বলেছিলাম, কিন্তু শেয়ার করা হয়নি।
ব্যাগটা পায়ে লাগায় না,
তো জিনিসটা হলো, চলো এখন শেয়ার করি। আমি পরে বসেও রয়েছি, দেখতেই পাচ্ছ, চোখেও দিয়ে বসে রয়েছি। আরও কিছু কিনতাম কিন্তু দেরি হয়ে যাচ্ছিলো বলে আর সেরকমভাবে কিছু কিনিনি, কারণ ঘুরে ঘুরে দেখতেই তো টাইম চলে যায়।
দেখি
চলো দেখাই।
এই হলো জিনিস,
দেখি মা খোলো। গেট আপটা এতটা সুন্দর, এটার নতুনত্ব করেছে। এখানে কোথায় যেন পুশ করতে হবে, এই যে এখানে পুশ করলে এটা বেরিয়ে আসবে, তারপরে এটা খুলতে হবে।
ঠোঁটে দিয়ে দেখি।
দেখেছি আমি ঠোঁটে দিয়েছি। এই হলো পুরো কফি কালার।
আমার মনে হচ্ছে আমার ওই কালারটা না।
তোমার আর পছন্দ হবে না। তো যাই হোক, এগুলো আমার জিনিস না, এগুলো মার জন্য আনা হয়েছে। আর এই যে কাজল পেন্সিল।
ওই সেম কালার কি তুমি আর এখন আর পাবে?
তাহলে।